আজকের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিকে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের একক ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ নিয়ে আলোচনা করব। এটাকে তোমরা লাস্ট মিনিট সাজেশান হিসেবেও ধরে নিতে পারো। প্রত্যেককে বলবো, আমি একক ভিত্তিক যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরব, সেই প্রশ্নগুলো অবশ্যই খাতায় লিখে নিতে এবং ভালো করে এই প্রশ্নগুলোর উত্তরগুলো করে নিতে। যারা এই চ্যানেলে নতুন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তার কারণ রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। এই ভিডিওতে মূলত একক ওয়ান, একক টু, একক থ্রি, একক ফোর, একক ফাইভ, একক সিক্স, একক সেভেন, একক এইট এই কয়েকটি এককের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তবে একক ফোর নাগরিকতা, এই এককের গুরুত্বপূর্ণ প্রশ্নের যে ভিডিও আমি এই ভিডিওর শেষে দিয়ে দেব, অবশ্যই প্রত্যেককে দেখে নিতে বলবো। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এইট্টি পার্সেন্ট অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। কোনো স্টুডেন্ট আমাদের কাছে স্বল্প মূল্যে নোট সাজেশান নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। দেখো, এখানে আমি কয়েকটি একক মেনশান করে দিয়েছি। যে এককগুলো মেনশান করেছি, যারা শুধুমাত্র পাস নাম্বার তোলার জন্য পড়াশোনা করছো তাদের উদ্দেশ্যে বলবো এই এককগুলো একটু ভালো করে দেখে নিতে। তার কারণ এই এককগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে এবং এই এককগুলো অপেক্ষাকৃত সহজ সরল। বোঝা গেল? নেক্সট দেখো, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে টোটাল একশো নম্বরের পরীক্ষা দিতে হয়। এই একশোর মধ্যে আশি হচ্ছে রিটিন এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষা, কুড়ি নম্বরের প্রজেক্ট। এবার দেখে নাও আশি নম্বরের যে নাম্বার বিভাজন, একের দাগে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো বলা হয়েছে এমসিকিউ আকারে, অর্থাৎ এক নম্বরের বারোটি প্রশ্নের উত্তর দিতে হবে। কিন্তু এখানে এমসিকিউ আকারে থাকবে না, কোশ্চেনগুলো থাকবে এসএকিউ আকারে। নেক্সট দেখো, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন দু নম্বরে ছটি করতে হবে, সংক্ষিপ্ত প্রশ্নাবলী চার নম্বরে নয়টি করতে হবে, বিশ্লেষণধর্মী প্রশ্ন পাঁচ নম্বরে চারটি করতে হবে। টোটাল তোমাদের আশি নম্বরের ফাইনাল এক্সাম কিন্তু দিয়ে আসতে হবে। এবার পাস করতে গেলে তোমাদের লিখিত এক্সামে ন্যূনতম চব্বিশ পেতেই হবে। বোঝা গেল?
নেক্সট দেখো দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। যারা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দেখোনি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, অবশ্যই প্রিভিয়ার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো একবার দেখে নাও। এটা হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। দেখো একের দাগে যে প্রশ্নগুলো এসেছিল, প্রথমত বিভাগ কতে ষোলোটি প্রশ্ন ছিল, সেখানে বারোটি প্রশ্নের উত্তর দিতে হয়েছিল। এই প্রশ্নগুলো প্রত্যেকটা এসএকিউ আকারে রয়েছে। এসএকিউ আকারে থাকার জন্য এই প্রশ্নগুলোর উত্তর তারাই পারবে যারা পড়াশোনা করেছে বা যারা উত্তর জানে। যারা উত্তর জানে না তারা কোনোভাবেই কিন্তু করতে পারবে না। এমসিকিউ আকারে থাকলে কি হয়, অনেক স্টুডেন্ট কি করে, মোটামুটি আন্দাজেও কোনো উত্তর ঠিক করে দেওয়া আসার একটা সম্ভাবনা থাকে, কিন্তু এখানে তো আন্দাজেও তুমি করতে পারবে না। নেক্সট দেখো বিভাগ খ। বিভাগ খতে কিন্তু সতেরো থেকে প্রশ্ন শুরু, ছাব্বিশ অবধি থাকবে। এখানে ছটি প্রশ্নের উত্তর দিতে হবে। নেক্সট দেখো বিভাগ গ, এখানে সাতাশ থেকে প্রশ্ন শুরু, আটত্রিশ পর্যন্ত থাকবে। এখানে টোটাল নটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং বিভাগ ঘতে উনচল্লিশ থেকে শুরু, চুয়াল্লিশে শেষ। ক্লিয়ার? এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকছে পাঁচ মার্কস, অর্থাৎ এখানে টোটাল চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। আশা রাখি তোমাদের প্রশ্নপত্রের ধরন বোঝা গিয়েছে। তবে একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে দাগ নম্বরগুলো কিন্তু একদম এক থেকে শুরু, চুয়াল্লিশে এসে শেষ। তোমরা পরীক্ষায় উত্তর লেখার সময় যে প্রশ্নের সামনে যে দাগ নম্বর রয়েছে সেই দাগ নম্বর দিয়েই তোমরা কিন্তু উত্তর লিখবে। নেক্সট দেখো দু হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাতে কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি রয়েছে সেগুলো একবার দেখে নাও। দেখো প্রথমে একক ওয়ান, রাষ্ট্রবিজ্ঞান, সংজ্ঞা, বিষয়বস্তু ও বিবর্তন, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। প্রথমে আমরা চার বা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখব। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে আলোচনা করো। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা যায় যায় না কেন? নেক্সট দেখো রাষ্ট্রবিজ্ঞান চর্চার উপযোগিতা আলোচনা করো। নেক্সট আমরা দেখে নেব এক বা দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। একজন ভাববাদী দার্শনিকের নাম লেখো। মধ্যযুগের দুজন দার্শনিকের নাম লেখো। কোন কোন দার্শনিকের দর্শন ও শিক্ষাকে মার্ক্সবাদ বলে? চুক্তিবাদী দুজন দার্শনিকের নাম লেখো। এই ছিল একক ওয়ানের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। নেক্সট আমরা দেখে নেব একক টু এর গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত বল প্রয়োগ মতবাদটি সমালোচনা সহ আলোচনা করো। তোমাদের এবারের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ঐশ্বরিক মতবাদ আলোচনা করো। বল প্রয়োগ নয়, সমষ্টিগত ইচ্ছাই রাষ্ট্রের ভিত্তি ব্যাখ্যা করো।
রাষ্ট্র ও সমাজের পার্থক্য লেখো। বিবর্তনবাদ বর্ণিত রাষ্ট্র সৃষ্টির দুটি উপাদান উল্লেখ করো। সাধারণ ইচ্ছার প্রবক্তাকে? নির্দিষ্ট ভূখণ্ড বলতে কি বোঝায়? পশ্চিমবঙ্গ কি রাষ্ট্র? এগুলো হচ্ছে একক টু অর্থাৎ রাষ্ট্র থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। প্রত্যেককে বলবো প্রশ্নগুলো খাতায় লিখে নিতে এবং প্রশ্নগুলো ভালো করে উত্তর সহ পড়ে নিতে। কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে স্বল্প মূল্যে নোট সাজেশানের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট দেখে নেব একক থ্রি, জাতি, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতা। জাতীয় জনসমাজের সংজ্ঞা দাও ও উপাদানগুলি আলোচনা করো। আন্তর্জাতিকতাবাদের উপযোগিতা কি কি? জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতার পারস্পরিক সম্পর্কে আলোচনা করো। এক জাতি এক রাষ্ট্রনীতি বলতে কি বোঝায়? জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার কি? আত্মনিয়ন্ত্রণের অধিকার কিভাবে যুদ্ধের সম্ভাবনা হ্রাস করে? নেক্সট দেখো একক ফাইভ। আমি তো আগেই বলেছি একক ফোরের যে প্রশ্নগুলো সেটি অন্য একটি ভিডিওতে আলোচনা করা হয়েছে, এই ভিডিওর শেষে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নিও। নমনীয় ও অনমনীয় সংবিধানের মধ্যে পার্থক্য লেখো। ভারতের সংবিধানকে বিশ্বের সর্বাপেক্ষা বৃহৎ সংবিধান বলে কেন চিহ্নিত হয়? অলিখিত সংবিধানকে জরুরি অবস্থার উপযোগী বলে কেন মনে করা হয়? সংবিধানকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং কি কি? গণপরিষদ বলতে কি বোঝো? ভারতীয় সংবিধানের দর্শন হিসেবে কাকে চিহ্নিত করা হয় এবং কেন? ভারতীয় সংবিধানে উল্লেখিত নাগরিকদের যে কোনো দুটি কর্তব্য লেখো। নেক্সট দেখো একক সিক্স, সরকারের বিভিন্ন বিভাগ। আমলাতন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সংবিধানের অভিভাবক ও অধিকারের রক্ষাকর্তা হিসাবে সুপ্রিম কোর্টের ভূমিকা মূল্যায়ন করো। প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সম্বন্ধে আলোচনা করো। আধুনিক রাষ্ট্রে বিচার বিভাগের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। গণতান্ত্রিক রাষ্ট্রে আইনসভার কার্যাবলী ও ভূমিকা সম্পর্কে আলোচনা করো। এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি দেশের নাম লেখো। বিচারপতিদের নিয়োগ করে সরকারের কোন বিভাগ? রাষ্ট্রপতি কত প্রকারের জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? সংসদের কোন কক্ষটি স্থায়ী কক্ষ? সুপ্রিম কোর্টের দুটি বিচার এলাকার নাম লেখো। দেখে নেব একক সেভেন, রাজনৈতিক দল। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। রাজনৈতিক দল কাকে বলে? বিভিন্ন প্রকার দল ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। ভারতীয় দলীয় ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। রাজনৈতিক দলের সঙ্গে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর পার্থক্যগুলি কি কি?
দ্বিদলীয় ব্যবস্থা বলতে কি বোঝায়? কত খ্রিস্টাব্দে কোন সংশোধনীতে দলত্যাগ বিরোধী আইন পাস হয়? কোয়ালিশনের অর্থ কী? গণতন্ত্রে কীরূপ দল ব্যবস্থা কাম্য? রাজনৈতিক দলের সংজ্ঞা দাও। এবার আমরা লাস্ট একক অর্থাৎ একক এইটের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ থেকে। দেখো, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে উদারনীতিবাদ তত্ত্বটি আলোচনা করো। শ্রেণী বলতে কি বোঝায়? বিভিন্ন সমাজে শ্রেণী সংগ্রামের ভিন্ন ভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। বিপ্লব সম্পর্কে মার্ক্সীয় তত্ত্বটি আলোচনা করো। উদারনীতিবাদের মৌল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বহুত্ববাদ রাষ্ট্রকে কেন রেফারি বলে বর্ণনা করো। মার্ক্সবাদের তিনজন প্রবক্তার নাম লেখো। মার্ক্সের একটি বিখ্যাত গ্রন্থের নাম লেখো। নেতির নেতিকরণের অর্থ কী? বিপ্লবের জন্য দুটি শর্ত পালিত হওয়া প্রয়োজন, শর্ত দুটি কি কি? এই ছিল একক এক থেকে একক এইটের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যেহেতু তোমাদের এক্সামকে আর বেশি দিন বাকি নেই, তাই প্রত্যেককে বলবো অবশ্যই ভালো করে পড়াশোনা করুন। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।